কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আদি গুরু মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে গুরু পূর্ণিমা কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, গুরু পূর্ণিমা মাহাত্ম্য, গুরু পূর্ণিমার দিন গুরুদেবকে প্রণাম করা বিশেষ সময়, গুরুদেবের পুজো পদ্ধতি এবং গুরু প্রণাম মন্ত্র সবটাই জানাবো এই ভিডিও থেকে। ভিডিওটি যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দিন। গুরুদেবকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগে থেকেই আষাঢ় মাসে পূর্ণিমার দিন গুরু পূর্ণিমা উদযাপন করা হয়। গুরু শব্দের মানে হলো যিনি অন্ধকারে দূর, এবং গুরু আমাদের মনের সব সংশয়, সন্দেহ, অন্ধকার, জিজ্ঞাসা দূর করে এবং নতুন পথের দিশা দেখায়, তমসা থেকে জ্যোতিষ্ময় পথে চালিত করে। গুরু একটা প্রবচন আছে, গুরু গোবিন্দ ঘরে কাকে পাই বলিহারি, গুরু আপনে চিন গোবিন্দ দিও বাতা। অর্থাৎ এমন এমন একটা পরিস্থিতি যখন গুরু এবং গোবিন্দ বা ঈশ্বর দুজনাই সামনে দাঁড়িয়ে আছে, আমি কাকে প্রথমে পায়ে হাত দিয়ে প্রণাম করব সেটা বলে এই প্রবচন। তারপরে লাইন রয়েছে তার সমাধান। যদি ঈশ্বর এবং গুরু দুজনাই সামনে থাকেন, আগে গুরুর পায়ে দিয়ে হাত দিয়ে প্রণাম করবে, কৃতজ্ঞতা জানাবেন। আমাদের ঈশ্বরকে চেনার বৌদ্ধ ধর্ম গুরু পূর্ণিমা গুরুত্ব অসীম। হিন্দু পুরাণে রয়েছে শিবের মাহাত্ম্য মহাদেবের হলেও আদি গুরু তার শিষ্য হলেন সপ্তঋষি, সাতজন ঋষি অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতু নাম দিয়ে রয়েছে অনেক মতভেদ। আদি যুগে শিব এই তিথিতে আদি গুরু রূপান্তরিত হন। ভগবান শিব এই দিন সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। ভারতের অনেক জায়গায় গুরু পূর্ণিমাকে মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসাবেও পালন করা হয়। ঋষি বেদব্যাস হলেন চতুর্বেদ, পুরাণ এবং মহাভারতের রচয়িতা। গুরু পূর্ণিমার এই তিথির মাহাত্ম্য অপরিচিত। 2024 সালে 1431 বঙ্গাব্দে গুরু পূর্ণিমা কবে পালিত হচ্ছে? 2024 সালে 1431 বঙ্গাব্দে গুরু পূর্ণিমা আষাঢ় মাসে পূর্ণিমার দিন পালিত হচ্ছে না।
পূর্ণিমা তিথি পালিত হবে শ্রাবণ মাসে। দিন গুরু পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হবে 20 July 2024 বাংলা চৌঠা শ্রাবণ 1431 শনিবার সন্ধ্যা 6টা 40 মিনিটের পর থেকে গুরু পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 21শে July 2024 বাংলা 5ই শ্রাবণ 1431 রবিবার বিকেল 4 মিনিটে 2024 সালে গুরু পূর্ণিমার নিশি পালন হবে। July 2024 বাংলার চৌঠা শ্রাবণ 1431 শনিবার সন্ধ্যা 6টা 40 মিনিটের পর সন্ধ্যা 7টা 58 মিনিটের মধ্যে। সত্যনারায়ণ ব্রত ও পূজা। গুরু পূর্ণিমা ব্রত পালন হবে 21শে July 2024 বাংলায় 5ই শ্রাবণ 1431 রবিবার বিকেল 4টে 16 মিনিটের মধ্যে। আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা শ্রী শ্রী ব্যাস বেদের পূজা 2024 সালে গুরু পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় হবে। July 2024 রবিবার সূর্যোদয়ের পর থেকে অর্থাৎ সকাল 5টা 6 মিনিটের পর থেকে বিকেল 7টা 16 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে। গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করার বিশেষ সময় হবে সকাল 6টা 6 মিনিটের পর থেকে সকাল 9টা 33 মিনিটের মধ্যে। আবার দুপুর 12টা 59 মিনিটের পর থেকে দুপুর 1টা 53 মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন গুরুদেবকে পুজো করার সহজ সরল পদ্ধতি। গুরু পূর্ণিমার দিনে সকালে উঠে গঙ্গায় স্নান করতে পারলে ভালো হয়, না হলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে। এরপর শুদ্ধ বস্ত্র পরে, সাদা বা হলুদ রঙের বস্ত্র পরে গুরুদেবকে পুজো করতে হবে। প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। এরপর বাড়ির পুজো স্থানে উত্তর পূর্বে দিকে একটি কাঠের চৌকি বাঁধতে হবে। চৌকির ওপরে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এরপর সাদা বা হলুদ রঙের আসন পেতে গুরুদেবের ছবি বা চরণ চিহ্ন প্রতিষ্ঠা করতে হবে। এরপর গুরুদেবের সামনে নৈবেদ্য সাজিয়ে দিতে হবে, যেমন ফল, মিষ্টি নৈবেদ্য। এছাড়া তৈরি করা নৈবেদ্য যেমন খিচুড়ি, তরকারি, লুচি, পায়েস ইত্যাদি জিনিস সাজিয়ে রাখতে হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। বেটে গুরুদেবকে তুলসী পাতা, দূর্বা, বেলপাতা অর্পণ করতে হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে পুজো করতে শুরু করতে হবে। প্রথমে গুরুদেবকে সাদা সুগন্ধে ফুলের মালা পরিয়ে দিতে হবে। এরপর চন্দন বেটে গুরুদেবকে তুলসী পাতা, দূর্বা, বেলপাতা অর্পণ করতে হবে।
চন্দন সহকারে। এরপর গুরুদেবের পায়ে সাদা ফুল কিংবা হলুদ রঙের ফুল অর্পণ করতে হবে। এরপর হাত জোড় করে গুরুদেবকে প্রণাম দেবে, প্রণাম মন্ত্র বলতে হবে। প্রণাম মন্ত্র বলার পর গুরুদেবের বিধিবদ্ধ আরতি করতে হবে, যেমন পঞ্চপ্রদীপ, কর্পূর, জলপূর্ণ শঙ্খ, বস্ত্র, ফুল ইত্যাদি দিয়ে গুরুদেবের বিধিবদ্ধ আরতি করতে নিতে হবে। গুরু পূর্ণিমার দিন সারাদিন গুরুদেবের মন্ত্র অবশ্যই জপ করতে হবে। শ্রী শ্রী গুরু প্রণাম মন্ত্র। মণ্ডলাকারং ব্যপ্ত যেন চরাচরম বসিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় গুরু নিমীলিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্ত্রটি গুরুদেবকে হাত জোড় করে প্রণাম করবেন। আপনার গুরু যদি জীবিত থাকে তাহলে অবশ্যই তার কাছ থেকে আশীর্বাদ নিতে যাবেন গুরু পূর্ণিমার দিন এবং তাকে ফুল, বস্ত্র ও মিষ্টি অর্পণ করবেন। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।